ফি ফি আইল্যান্ড। ফি ফি আইল্যান্ডে এই হোটেলে আমরা এসে খেয়ে নিলাম দুপুরের খাবার। ইনি কিন্তু আসামের। আমরা এখানে খাবার দাবার শেষ করে ফিরে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, অর্থাৎ ফুকেট চলে যাব। যে হোটেলে আমরা উঠেছি সে হোটেলে চলে যাব। অপূর্ব, অসাধারণ, এত সুন্দর দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখা যায় না। আমরা এখন জাহাজের দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় আরো কিছু ছবি তুললাম, দেখুন জাস্ট ছবির মতো। ছবি আসলে ছবির মতো না হলে সেটা স্মরণীয় হয়ে থাকে না। আমার জীবনে যেহেতু প্রথম এখানে গেলাম, তাই সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমরা যেখান দিয়ে জাহাজে উঠব তার দুই পাশের দৃশ্য এগুলো। যদি এক রাত এখানে থাকা যেত তাহলে অনেক মজা করা যেত। পরবর্তীতে কখনো আসলে এখানে এক রাত থেকে যাব, এটা পরিকল্পনা করেছি।
আমরা কোরাল আইল্যান্ড ভ্রমণ শেষ করে আবার এই যে জাহাজগুলোতে এগুলোতে যাচ্ছি, এগুলো উঠবো। সকালে এসেছি, এখন বের হয়ে যাচ্ছি। কোনটা আমাদের জাহাজ তো বুঝতে পারছি না, আমার লোকগুলো কোথায় গেল সেটা তো ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে যাই, দেখি অবস্থাটা। কোরাল আইল্যান্ড ভ্রমণ শেষ করলাম। অনেক রৌদ্র, অনেক রৌদ্র, অনেক গরম। তবে পাতায়ের চেয়ে এখানে গরম অনেক কম, এটা হচ্ছে মজার জিনিস। পাতায়ের চেয়ে এখানে গরম কম।
ওই যে সামনে জাহাজ দেখা যায়, সেটাতে আমরা উঠে যাব। কয়েকটা জাহাজ আছে এখানে, ফি ফি আইল্যান্ড যায়, আবার কিছু আছে জেমস বন্ড আইল্যান্ড যায়, আবার কিছু আছে ক্রাবি যায়। জাহাজে ওঠার আগে 10 মিনিট সময় পেয়েছিলাম, এগুলো একটু দেখে নিলাম, দেখে কিছু ছবি তুলে নিলাম। এখন আমরা জাহাজে উঠে যাব। আমি জাহাজ থেকে উঠে তারপর এই ছবিগুলো নিচ্ছি। লোকজন আসছে, যারা একই জাহাজে আমরা যাব তারা এখানে উঠে যাচ্ছে।